আসসালামু আলাইকুম, সবাইকে জানাই জুম্মা মোবারক। তো আজকে আমরা সকাল সকাল বের হয়ে পড়লাম নতুন একটা ডেস্টিনেশনের উদ্দেশ্যে জুম্মার দিন। তো সকালে নাস্তা করা হয়নি, তো খুব ক্ষুধা লেগে গেছে। তো আমরা মাঝখানে পথে একটু সিঙ্গারা পুরি নিয়ে কিনে নিলাম, গরম গরম সিঙ্গারা। সিঙ্গারা পর একটা বাঙালি অন্যরকম একটা দুর্বলতা কাজ করে। তো যাই হোক, আজকে আমরা এহসান ভাইয়ের নতুন গাড়ি নিয়ে চলে যাচ্ছি। রানা ভাই আসছে অনেকদিন পরে ছুটিতে। তো আমি, রানা ভাই, এহসান ভাই আর সাদি মিলে চলে যাচ্ছি আজকে পাটকেলঘাটা হুজুরের চুইঝালের গরুর গোস্ত ট্রাই করতে। অ্যান্ড সবাই খুব চিল মুডে ছিলাম। আমরা নামাজের আগেই রওনা দিয়েছিলাম এবং পথে কেশবপুর বাজারে দাঁড়ায় নামাজের ব্রেক দিয়েছিলাম, নামাজ পড়ে দেন চলে আসছি পাটকেলঘাটা, এই যে ব্রিজের নিচে হুজুরের ঐতিহ্যবাহী সেই হুজুরের চুইঝালের খাসির গোস্তের যে হোটেলটা একদম মসজিদের পাশে। অ্যান্ড দেখেন কি পরিমাণে ক্রাউড, হিউজ ক্রাউড। এখানে অলমোস্ট 30 মিনিট অপেক্ষা করার পর আমরা আসলে সিট পাইছিলাম। এখানে পার পিস গরুর গোস্তের দাম 160 টাকা এবং খাবারটা খুবই মশলাদার। এখানে শুধু স্পেসিফিক একটাই মেনু, গরুর মাংস, চুইঝালের গরুর মাংস, আর কোনো মেনু নাই। তো এই হচ্ছে রান্না হচ্ছে এরকম ডেক কি ডেক শেষ হয়ে যায় প্রতিদিন 2-3 ডেক। তো আপনারা কারা কারা পাটকেলঘাটা চুইঝালের গরুর গোস্ত ট্রাই করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এখানে রান্না আপনাদের কেমন লাগে আমাদেরকে অবশ্যই জানাবেন। তো এখানে আমরা সব খাওয়া দাওয়া শেষ করে আবার যশোরের উদ্দেশ্যে রওনা দিয়ে চলে আসি। আমাদের একটা শর্ট ট্রিপ ছিল। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।